Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমি সবসময় যখন ইন্ট্রো দিই বেশিরভাগ টাইম আমি এই জায়গা থেকে দিই, তো আমার এই জায়গায় চারপাশে কাপড় টাপড় ঝুলে থাকে। আমি ইন্ট্রো দিতে দিতে প্রত্যেক দিন আমি দেখি আমার ভিডিওতে ইন্ট্রো দিতে দিতে আমার কাপড় সরাতে লাগে, এমনি এমনি এমনি। তো সকাল হয়ে গেছে, সকাল কি এখন দুপুর, দুপুর অনেকটাই দুপুর বাজে, অলমোস্ট সাড়ে বারোটার মতো। ঘুম থেকে অনেক আগে উঠেছি। সৌম্য চলে গেছে অফিস, বাবিও ছিল, বাবিও চলে গেছে শ্বশুর বাড়ি, আর বাবিরও যাওয়ার টাইম হয়ে গেছে। আগামীকালকে বাবি চলে যাবে কলকাতা। পুজো শেষ, তারপরে সব কিছু শেষ টেষ করে মোটামুটি এক মাসের মতো, এক মাস পুরো থাকেনি, গত মাসের চোদ্দো তারিখ এসছে, চোদ্দো তারিখ বা পনেরো তারিখ হবে এমন টাইমে এসছে, তো এই মাসের চোদ্দো তারিখের মতনই যাচ্ছে, তো এই সেমই অলমোস্ট এক মাস। তো সেটাই আর কি, বাবিরও যাওয়ার সময় হয়ে এসছে। আমরা তো আর কোথায় যাবো না। আমি তো এমন হতো প্রত্যেক বছর যে পুজো টুজো শেষ, আমিও ব্যাগপত্র গুছাচ্ছি, আমারও যাওয়ার সময় হয়ে আসছে, এমন একটা ব্যাপার। কিন্তু এবার আমি আর কোথাও যাচ্ছি না, এবার আমার পুজো শেষের পর আমি বাড়িতেই আছি। আর নতুন একটা নিউজ তো তোমাদেরকে দিলামই যে আমাদের বাড়িতেই প্রথম বছর দুর্গাপূজা হচ্ছে। বাড়িতে বলতে ফ্ল্যাটে, আমাদের নিচের যে জায়গাতে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম গণেশ পুজোতে, তো ওখানে হচ্ছে দুর্গাপূজার ব্যবস্থা, খুব আনন্দ হবে। এখন আমাকে দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। এই যে দেখো পুরো পুজো চলে গেছে, আমি আমার হাত কেমন ছিল, আর এখন আমি সকালবেলা বসে বসে নেল পলিশ করেছি, আংটি পরেছি, সাজুগুজু করেছি। তো আমার এটাই হয়, আমি সবসময় এত হাতগুলোকে এত সাজিয়ে রাখি, আর যখন দরকার পড়ে তখন আর সাজাতে পারি না, এতটাই মানে বিজি হয়ে পড়ি। আর যখন রেস্ট করি তখন আর মনেই থাকে না, ইচ্ছেই করে না এইসব জিনিস করার। ঘরের অবস্থা দেখে নাও, এটা গণেশ পুজোর থেকে শুরু করে এখন অবধি এইভাবেই আছে। আর আমাদের এই ঘরের দুদিন হয়ে গেছে গণেশ পুজো শেষ, এখন অবধি খুলে নিয়ে যায়নি। আমি জানি না ডেকোরেটররা কেন এসব জিনিস করে। খাট পাততে পারছি না, খাটটা পাতলে তো অ্যাটলিস্ট ঘুমাতে পারতাম। ডেলি রাতের বেলা নিচে গিয়ে ঘুমোতে হচ্ছে, সৌম্য ঘুমায় সোফার উপরে, আমি নিচে এই ম্যাট্রেসটা পাতিয়ে আমি ঘুমাই। তো যাই হোক, এইসব দুঃখের কথা বলে আর কি হবে। এটি দেখতে পাচ্ছ, এখন আমি যাচ্ছি মূর্তির অর্ডার দিতে। আমি একবার গণেশ পুজোর মাঝখানেই, কারণ কনভারসেশন তো শুরু হয়ে গেছিলো, মানে প্ল্যানিং প্লটিং প্ল্যানিং প্লটিং না মানে প্ল্যানিং শুরু হয়ে যাচ্ছিলো, পুজো হবে টবে, টাকা পয়সা এসব। তো এই কয়েকটা দিন গ্যাপ ছিল যে আমরা পুরোহিত খুঁজে পাচ্ছিলাম না। আমাদের গণেশ পূজার যে পুরোহিত উনি অন্য জায়গায় বুক হয়ে গেছে, তো বেশিরভাগ ভালো ভালো পুরোহিতই বুক হয়ে গেছে, কারণ আমরা একদম লাস্ট মোমেন্টে পুজো করব ঠিক করেছি, তো পুরোহিত পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। বাট মা যদি চান যে ইচ্ছে আছে যে আমাদের বাড়িতে এবার আসবে, তো কোনো কিছুই ইম্পসিবল না। তো কোনো রকমে যেন তেন প্রকারে পুরোহিত ফিক্স হয়ে গেছে। এবার কাল রাতে পুরোহিত ফিক্স হয়েছে, আর এখন আমি যাচ্ছি মূর্তির অর্ডার কমপ্লিট করতে। দু তিন দিন আগে আমি গিয়ে মূর্তি মানে কথা বলে এসেছিলাম যে এমন এমন মূর্তি লাগবে, কত কত পড়বে, সব কিছু কথাবার্তা বলে এসেছিলাম। তো এখন ফাইনাল গিয়ে একটু অ্যাডভান্স পেমেন্টও করে আসবো আর অর্ডারও দিয়ে আসবো। তো অলমোস্ট আমাদের মূর্তি অর্ডার হয়ে যাচ্ছে, পুরোহিত ঠিক হয়ে গেছে, ডেকোরেশন ঠিক হয়ে গেছে, কাজ মানে তো টুকটাক কাজ আছে, সব কাজ তো আমরাই করব, আমরা সবাই মিলে করব। আর এমনিতে বেস্তি যে কাজগুলো সেগুলোর জন্য একটা লোকের দরকার, সেই লোকটাও ঠিকঠাক হয়ে গেছে। ভোগ যে রান্না করবে একজন ব্রাহ্মণই লাগে, তো ব্রাহ্মণের ব্যবস্থাও হয়ে গেছে। তো সব কিছু যখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে না, মনটা খুব ভাল লাগছে যে না ফাইনালি দুর্গাপূজা তাহলে হচ্ছে। কারণ এসব জিনিস এগুলো রেডি করতে একটা সাফিসিয়েন্ট বাজেটের দরকার। আমরা একটু লো বাজেটেই চলছি, মানে প্রথম পুজো তো, আর ফ্যামিলির সংখ্যাও কম। যদি আরও কয়েকটা ফ্যামিলি হতো তাহলে ভালো ছিল। এটার মধ্যে আবার ভাড়াও আছে, যারা ভাড়া থাকে ওদের কাছ থেকে তো নিতে পারবো না বেশি একটা, তো সেই আর কি। তো সব মিলিয়ে একটু লো বাজেটেই আমরা চলছি। তো সেই অনুযায়ী সব কিছু যখন মোটামুটি একটা বাজেটের মধ্যে চলে এসছে, এবার কনফিডেন্স এসছে যে না এবার তো দুর্গাপূজা হবে। তো সেই আর কি, তো রেডি হয়েছি, যাই মূর্তি ঠিক করে আসি, তারপর দেখি সারাদিন কি কি হয়।
মূর্তি বুকিং করতে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। মূর্তি বুকিং হয়ে গেছে। এখন বাড়ি এসে তিনটে সাড়ে তিনটে বাজে দুপুরবেলা, এসে দেখি এসছে এবার ডেকোরেশনের লোক এসব কিছু খুলে নিতে। এই কিছুর পর আর সারাদিন আমি আর কোনো ভ্লগ করতে পারিনি, ওই দিনটা আমার এখানেই শেষ হয়ে গেছে। তারপর না অ্যাকচুয়ালি কোনো একটা কাজে আমি খুব বিজি হয়ে পড়েছিলাম, আর কোনো ভ্লগ করাই হয়নি। রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর কোনো কিছু হয়নি। আর একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই আবার ভিডিওটা আমি অন করলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে অ্যাকচুয়ালি মর্নিং, অন্যদিন তো সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠেও আমি বলি মর্নিং, কিন্তু আজকে অ্যাকচুয়ালি মর্নিং। চোখ মুখ দেখে বুঝতেই পারছো সকাল বাজে এখন কটা, সাতটা আঠারো। মানে বৃষ্টি বৃষ্টি ভেজা একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে লিটারালি। এই দেখো সকালবেলা বৃষ্টি পড়ছে, মানুষের জীবনযাত্রা তো শুরু হয়ে গেছে, সবাই এই দেখো যে যার স্কুল যাচ্ছে, অফিস যাচ্ছে, আর আমরা একটু বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলছি এখনই। এখন আমি আর সৌম্য যাচ্ছি বাবির শ্বশুর বাড়ি। ভিতরে ঢুকবো না, জাস্ট বাবিকে পিক আপ করে চলে আসবো, কারণ বাবি আজকে চলে যাচ্ছে কলকাতা। তো বাবির ফ্লাইট হলো বারোটা পঞ্চান্নতে। তো সকাল সকাল ও সব ব্যাগ নিয়ে, ব্যাগ সুটকেস নিয়ে এখানে চলে আসবে, কারণ ওই জায়গা থেকে একটু দূরে এয়ারপোর্ট, মানে ওর শ্বশুর বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে গেলে অনেকটা ইজি হয়ে যাবে। দেখি তুলে ব্যাপারটা বুঝলাম না, ফি করে এসে আমাদের সামনে এলে গাড়িটা দাঁড়ায় গেল। এই যে, আর দিন দিন মোটর পেটটা বড় হচ্ছে, ভালো, কোনো ভুক্ষেপ নেই আমার মোটর।
ও
ওকে পিক আপ করে বাড়ি নিয়ে আসবো, কিছুক্ষণ থাকবে দু তিন ঘন্টা, তারপর তোর ফ্লাইট, ও চলে যাচ্ছে। গণেশ পুজো শেষ, সামনে দুর্গাপুজো আছে। ওর হাজবেন্ডের ছুটি স্যাংশন হয়নি, সেজন্য আর ও থাকছে না। ঠিক আছে, ওর বিয়ের প্রথম বছরের একটা মানে প্রথম বছর পুজো হাজবেন্ডের সঙ্গে থাকাই দরকার। আর যদি ওর ছুটি স্যাংশন হয়ে যায় তাহলে দুজনে আবার পুজোর সময় বাড়িতে চলে আসবে। আর আমাদের বাড়িতে তো দুর্গাপুজো হচ্ছেই, যদি ওরাও আসে ভালোই হবে, কিন্তু এখনো শিওর না ওরা আসছে কি আসছে না।
তো আপাতত এইটুকুই আপডেট। সকালবেলা চোখ মুছতে মুছতে ঘুমে মানে একদম লটবট ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশটা করার পরে ঘুমটা ভেঙেছে। এখন যাচ্ছি বাবিকে আনতে, চলো।
বাবিকে তো পিক আপ করে নিয়েছি, খিদেও পেয়েছে, তো ভাবলাম দুর্গাচৌমুহনী যাই, ওখান থেকে যাদবে গিয়ে ওখান থেকে টিফিন নিয়ে নেব। এই যে ভেজা ভেজা রাস্তা, রাস্তা একদম খালি, কিন্তু কারণ অনেকটাই সকাল। এই যে ওরা গরম গরম পরোটা ভাজছে। ইচ্ছে ছিল ডাল পুরি আর আমার জন্য পরোটা তরকারি এসব নিয়ে যাব, তো এসবই নিয়ে গেছি। বাবিও বলছে, মাও বলছে যে না, সকাল সকাল একটু ভালো মন্দ খেলে ভালোই হয়, সবাই যখন বাড়িতে আছি, বাবিও চলে যাচ্ছে। তারপর বাবি বলল যে একটু শেরওয়ালিতে যাবে মিষ্টি কিনতে। মানুষ কলকাতা থাকলে কলকাতা থেকে আগরতলায় মিষ্টি নিয়ে আসে, আর বাবি আগরতলা থেকে কলকাতায় মিষ্টি নিয়ে যাচ্ছে। ভাবতে পারছো আমাদের আগরতলা কতটুকু এগিয়ে গেছে। ভালোই খুশি লাগলো জিনিসটা দেখে। তো অ্যাকচুয়ালি ও এখানের তো নিজের জায়গার জিনিসের টেস্ট মানুষ এত সহজে ছাড়তে পারে না।
ওইখানে নিচে
কান্দাকান্দি কইরো না তো, আধা ঘন্টা আজ চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ভিডিও কলে থাকো।
এটা তো ঠিক।
টিয়া দাও, টিয়া দাও।
ও
হুম, ও ঢের কেন এক হয়েই হবে।
জাগো দুর্গা
আরে রাখ,
আমার দুই কমলো।
জাগো দোষ প্রহরণ।
এইভাবেই হারাবে ও তো।
ভালো করে রাখ টাকা।
ও চলো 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 যাই আমি, টাটা। হ্যাঁ হ্যাঁ, ভোটার আইডি কার্ড রাখছি আমি এখন। কান্দাকান্দি কইরো না, চুলটাকে একটু সেট করে যাই পুরা চিল্লাচিল্লি কম কইরো।
तो पंद्रह से ज्यादा होगा।
হ্যাঁ যাই, কমাও, শাড়ি টাড়ি কমাও।
থার্টি
আমরা বেরিয়ে পড়েছি, এয়ারপোর্ট যাব। ভাবি আজকে চলে যাবে। ভাবি হাই বলো
হ্যালো, ভালোই, খুব তাড়াতাড়ি কেটে গেল এক মাস,
জোরে জোরে। হ, এক মাস হয়ে গেল।
বোঝার আগেই কেটে গেল।
তো ভাবি, হ্যাঁ ভাবি আজকে চলে যাচ্ছে। ভাবলাম তোমাদের সাথেও একটাবার দেখা করিয়ে নেই, আবার কবে দেখা হবে তোমাদের সাথে, মানে এমন ভাবে আর কি ফিজিক্যালি। মাঝে মাঝে তো ফোনেও দেখা সাক্ষাৎ হয় আমাদের, না রে বাবু, তো ভিডিও কলে তো হয়।
ভিডিও কল
তো সেই আর কি যাচ্ছি। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বাবিরও লেট হয়ে গেছে বেরোতে, তো এর জন্য একটু তাড়াতাড়ি এয়ারপোর্ট গিয়ে পৌঁছতে হবে। গিয়ে ওকে যে আর লাগেজও বেশি, এই আমার মতন প্রবলেম, লাগেজ বেশি।
চাপ আছে মাথায়, তাই লাগে বেশি
আগে ভাবি কিন্তু এই প্রবলেম আসলো না, বিয়ের পর থেকে তাইর জিনিসপত্র না, মানুষের জিনিসপত্র, তারপরে এখান থেকে যাওয়ার সময় ভান্ডা বাসন এসব নিতে নিতেই মানে হয়ে যায় আর কি, অনেক জায়গা হয়ে যায়।
জায়গা পড়ে যায়,
আর ওইখান থেকে আসার সময় আমার শাড়ি কিছু ড্রেস জামা কাপড় এটার লিগা তার ওইখানে, মানে আলটিমেটলি তার বেশি ওজনই হয় সব সময় বেশিরভাগ। আগে হতো না, আগে উদ্দুর একটা ব্যাগ লিয়ে ফিটের ভিতরে লিয়ে যাইতো। আমি কইতাম চার পাঁচ সাত আট দিনের লিগা কোনোখানে যাইতেছে, তার ফিটের মধ্যে ব্যাগ নিয়ে ছুটছে আমরা সঙ্গে ট্রিপে বলে যাইবো।
হয়ে যেত কিন্তু।
এখনো হয়ে যায় যদি মানে এদিক ওদিকে আজাইরা জিনিসগুলো না নিতে লাগে। এসব এক্সট্রা জিনিস, খাবার যত নিচ্ছি, এই খাবার যদি কমিয়ে দিই আমার দুই তিন কেজি কমে যাবে।
মোটু বোন চলে যাচ্ছে, কিছু বলবে? খুশি লাগছে না দুঃখ হচ্ছে?
খুশি লাগার কি আছে, আমার পুজোতে আসতে পারলে ভালো হয়।
সেটাই, আমাদের তো এখন ফ্ল্যাটেও পুজো হচ্ছে, নিজের বাড়ির পুজো বলে কথা। ভাবি যদি আসে তাহলে তো এর থেকে ভালো আর কিছুই না, বাড়ির সবাই একসঙ্গেই থাকবে। ও চেষ্টা করবো, আমি জানি আসার, হলে তো দেখতেই দেখতেই পারবে তোমরা যদি আসি। আপাতত আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, চলো যাই, বাবিকে ভাগিয়ে দিয়ে আসি। বাইরে পুরো গুরু গুরু বৃষ্টি পড়ছে, আকাশ পুরো মেঘলা। এই দেখো আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা। ট্রলি রাখবো? তোলো তোলো, ব্যাগটাও তোলো।
বেটি বের করেছি, ওই দিকটা ধর, ওই দিকটা টাকাগুলো ধর।
টাটা, আবার দেখা হবে শীঘ্রই।
আমরা বাইরে আছি, তুই দেখ তাড়াতাড়ি আর বলে।
টাটা। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এই বাবি তো চলে গেল। ঠিক আজকের থেকে ছ মাস আগে আমি যেই লাইফটা কাটাতাম, বাবি এখন সেম লাইফটা কাটাচ্ছে। দুর্গাপূজায় ও যদি ওর হাজব্যান্ডকে নিয়ে আসে বাড়িতে পুজো, খুব ভালো হবে, আবার আনন্দ করতে পারবো একসাথে। তো এই ছিল আজকের ব্লগ। বাবি তো চলে গেল, আস এসেছে যখন যেতে হবে, আর যাবে যখন নিশ্চয়ই আবার ফিরে আসবে। তো সেই আশা নিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই।